বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে যারাই রয়েছেন, যখন জন্মগ্রহণ করছেন একটি জন্মপত্রিকা তৈরি হয়, জন্মকুণ্ডলী তৈরি হয়, সেখানে যে গ্রহের অবস্থান থাকে সেই অনুসারে পরবর্তী আপনার জীবনে কি ঘটতে পারে, কেমন ফলাফল আপনি পেতে পারেন সেই অনুসারে বিচার্য করা হয়ে থাকে। কিন্তু সেই সমস্ত গ্রহগুলো যে ঘরে আপনার অবস্থান করে রয়েছে জন্মকালীন কুণ্ডলিতে, সেই গ্রহ সর্বদা কিন্তু এক জায়গায় থাকে না, গ্রহ মুভমেন্ট হচ্ছে, এই বারোটি ঘরের মধ্যে কিন্তু ঘুরছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। যার ফলে এই যে আঠেরোই জুন দু হাজার পঁচিশ থেকে যে গ্রহের অবস্থান তৈরি হচ্ছে এই মুহূর্তে গোচরে আপনার রাশি থেকে চতুর্থ ঘরে ছায়াগ্রহ রাহু অবস্থান করে আছে এবং যেহেতু ছায়াগ্রহ রাহু চতুর্থ স্থানে অবস্থান করে আছে, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে ছায়াগ্রহ রাহু এবং কেতু, কেতু গ্রহ অবস্থান করে আছে আপনার দশম ঘরে। এবং আপনি দেখবেন বা যারা জানেন, এই মুহূর্তে এই ছায়াগ্রহ রাহু এবং ছায়াগ্রহ কেতুর একটি সাইডে সমস্ত গ্রহগুলো কিন্তু থাকছে। যেমন পঞ্চম ঘরে শনি গ্রহ, ষষ্ঠ স্থানে শুক্র, অষ্টম স্থানে বৃহস্পতি, রবি, বুধ এবং দশম ঘরে কেতু মঙ্গল থাকছে। এই যে গ্রহের অবস্থান, এই গ্রহের অবস্থানের ফলে এটি কিন্তু কালসর্পযোগ বলা হয়ে থাকে। আর বিশেষভাবে এই চতুর্থ ঘরে রাহু এবং দশম ঘরে কেতু, একে বলা হয় শঙ্খপাল দোষ, কালসর্প যোগ। এটা গোচরে তৈরি হচ্ছে, মনে রাখবেন। অনেকের জন্মকালীন কুণ্ডলিতে এই কালসর্প দোষ থাকে, কিছু এই কালসর্প দোষ থাকার ফলে কিছু সমস্যা কিন্তু জীবনে নিয়ে আসে জন্মকালীন কুণ্ডলিতে যাদের রয়েছে। এই আঠেরোই জুন থেকে মোটামুটি পুরো মাসটাই ধরে নিয়ে চলতে পারেন, যে সমস্ত জাতক জাতিকা জন্মগ্রহণ করবেন তাদের কিন্তু কালসর্পযোগ তৈরি হবে জন্মকালীন কুণ্ডলিতে। সেটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে অবশ্যই শঙ্খপাল, অন্যান্য যদি অন্যান্য যদি লগ্ন রাশি হয় সেক্ষেত্রে অন্য কালসর্পযোগ তৈরি হবে। তবে এই কালসর্প দোষ হবার ফলে কিছু দেখা যায় নেতিবাচক প্রভাব এবং কিছু ইতিবাচক প্রভাবও দেখতে পাওয়া যায়। তবে হ্যাঁ, অবশ্যই কিছু সমাধান আছে, সেগুলি সমাধান প্রতিকার আছে, করলে কি হবে, মনের মধ্যে পজিটিভ এনার্জি তৈরি হবে, কিছু সমস্যা থেকে আপনারা কিন্তু দূরে থাকবেন বা সমস্যা কম হবে। যাই হোক, এই যে শঙ্খপাল কালসর্প দোষ হবার ফলে যেগুলো কিন্তু দেখা যায় বাস্তবিক ক্ষেত্রে উল্লেখ করা আছে, পারিবারিক শান্তি বিঘ্নিত হয়, হঠাৎ করে ভাগ্য পরিবর্তন বা কর্মজীবনের একটি অন্ধকার নেমে আসে, মানসিক চাপ, আর্থিক সংকট, সম্পর্ক বিষয়ক সমস্যা দেখা দেয়। এবং ইতিবাচক দিক যেগুলো দেখতে পাওয়া যায় সেগুলো কি, রাজনৈতিক সাফল্য হওয়ার সম্ভাবনা থাকে এই সময়, যারা বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির রয়েছেন, রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত থাকলে হঠাৎ করে ওপরের সারিতে চলে আসে এবং ব্যক্তিগত জীবনে নানান ধরনের পরিবর্তন, উত্থান পতন সেগুলো কিন্তু হয়ে থাকে। এখানেও কিন্তু গেন করতে পারে এই বৃশ্চিক রাশি জাতক জাতিকা বা যারাই রয়েছেন। তবে এই যে গোচরে তৈরি হচ্ছে, জন্মকালীন কুণ্ডলিতে যাদের আছে সেটা কিন্তু এই সমস্ত ক্ষেত্রে তা গোচরে তৈরি হচ্ছে, যার ফলে আর অন্যান্য গ্রহের যে অবস্থান রয়েছে কোনো কিছু ক্ষেত্রে হালকাভাবে নেবেন না। কর্মক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন নিজের যতটুকু কর্মক্ষমতা দক্ষতা আছে সেই অনুসারে কর্মক্ষেত্রের মধ্যে নিজেকে প্রসারিত করুন যারা বৃশ্চিক রাশি রয়েছেন। এবং আর্থিক বিষয়টা অবশ্যই যেটা প্রয়োজন সেই ক্ষেত্রে খুবই প্রয়োজন, আপনি সেই ক্ষেত্রে কিছু নেয়ার জন্য অগ্রগতি রাখুন, বিশেষ করে আঠেরোই জুন থেকে পুরো মাসটা। এর পরবর্তী ক্ষেত্রে গ্রহ অবস্থান ভিন্ন থাকবে এবং আপনারা পারিবারিক ক্ষেত্রে যে সমস্ত সিদ্ধান্ত নেবেন, সেটা হতে পারে কোনো রকম বিবাহ, সেটা হতে পারে মায়ের শরীর স্বাস্থ্যের কোনো রকম সিদ্ধান্ত নিতে চাইছেন, বা কোনো কিছু আপনি কিনবেন, গাড়ি হতে পারে, ভূমি হতে পারে, এই সমস্ত ক্ষেত্রে একটু আপনাকে সিদ্ধান্ত বিবেচনা করতে হবে, তারপরেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কারণ অন্যান্য গ্রহের যে অবস্থান, আপনি কোনো কিছু ক্ষেত্রে হয়তো বিক্রি করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, সেখানে বিক্রি হবে, কিন্তু প্রপার যেটি মূল্য পাওয়ার কথা ছিল সেটি আপনি নাও পেতে পারেন। তবে হ্যাঁ, জ্যোতিষশাস্ত্রে এই যে বললাম, যেমন কিছু সমস্যা থাকে, সমাধানের পথ থাকে। তাই আপনারা যারা বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের রয়েছেন, সাময়িক গোচরে এই রকম যে পরিস্থিতি তৈরি হয়েছে, যার ফলে এটি তো অবশ্যই দেখাচ্ছে শঙ্খপাল কালসর্পদোষ, কিছু প্রতিকার আপনারা করতে পারেন। এই আঠেরো তারিখ জুন মাস থেকে আপনারা পুরো মাসটা ধরে নিয়ে চলতে পারেন। জুলাই মাসের কয়েকটা দিন বা কয়েকটা তারিখ কিন্তু থাকবে এই অবস্থায়। আপনারা কি করতে পারেন? আপনারা করতে বিশেষ মন্ত্র পাঠ করতে পারেন কালসর্পযোগের, বা রাহু এবং ছায়াগ্রহ কেতুর মন্ত্র জপ করতে পারেন, এখানে ভালো ফলাফল পাবেন। নাগ পূজা করতে পারেন, নবগ্রহ মন্দিরে পূজা দিলেও আপনারা কিন্তু ভালো ফলাফল পেতে পারেন এবং অবশ্যই ভগবান শিবকে স্মরণ করতে পারেন, সেখানেও ভালো ফলাফল পাবেন। কারণ এই যে কালসর্প যোগ তৈরি হচ্ছে, আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন, সবাই নয়, অনেকের কিন্তু কালসর্প যোগ দেখা যায়। তাই সেই কালসর্প যোগ যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে থাকে, আপনি হয়তো কিছুটা ফিলিং করতে পারছেন যে আপনার জীবনে কেমন ফলাফল আপনি পেয়েছেন, অনেকটা বয়স অতিবাহিত করেছেন। তাই বৃশ্চিক রাশি যারাই রয়েছেন বা বৃশ্চিক লগ্নের রয়েছেন, এই মুহূর্তে গোচরে যে তৈরি হচ্ছে, যার ফলে যে কোনো কাজের ক্ষেত্রে এক্সাইটমেন্টটা কম রাখবেন। একটি কাজ আপনি দীর্ঘদিন ধরে করছেন, ফলাফল অবশ্যই পাবেন।
যে কাজের মধ্যে দক্ষতা রেখেছেন, যে কাজের মধ্যে এনার্জি রেখেছেন, তার তো ফলাফল পাবেন। কাজ শেষ হওয়া না পর্যন্ত মনের মধ্যে এক্সাইটমেন্ট আনবেন আনবেন না। এবং অবশ্যই প্রতিযোগী থাকবে যে কোনো কাজের ক্ষেত্রে। সময়, যে সময় এখন পরিস্থিতির মধ্যে আপনি চলছেন, যে কোনো কাজের মধ্যে প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী থাকবে, সেখানে অবশ্যই আপনি আপনার কাজের কর্মের মধ্যে ফোকাস রাখবেন, নিজের বেস্ট, গুড, বেটার, বেস্ট, বেস্টটা দেওয়ার চেষ্টা রাখবেন বৃশ্চিক রাশি যারা রয়েছেন। আর অবশ্যই পারিবারিক যেগুলো সিদ্ধান্ত সেগুলো বিবেচনা করবেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে প্রত্যেকটা মাসের রাশিফল পুঙ্খানুপুঙ্খ কেমন যেতে পারে, কোন ক্ষেত্রে উন্নতি হতে পারে সেটা অবশ্যই জানতে পারবেন। তার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।